যেহেতু প্রচুর মশা কামড়াইছে। নিজে নিজে খাইতে পারে বাচ্চাটা, এমনি সব দিক দিয়ে ঠিক আছে, শুধু এই মশার কামড়ের জন্য ওর একটু দুর্বল হয়ে গেছে। আর চোখের এখানে যেহেতু প্রচুর কামড়াইছে, এই কারণে চোখে পানি চলে আসছে। আসসালামু আলাইকুম। এই যে সেই চুইঠাল পেয়ারটা, যেটারকে বাচ্চা সহ বাহির থেকে ভিতরে নিয়ে আসছিলাম। প্রথমে একটু টেনশনে ছিলাম যে বাচ্চাকে খাওয়াবে কিনা, পরে দেখলাম যে না, বাচ্চাকে খাওয়াইতেছে। প্রথম দিকে যেহেতু জায়গাটা চেঞ্জ হয়েছে, এই কারণে আর কি একটু ওরাও ভয় পাইছিল, জায়গাটার সাথে মানায় নিতে একটু টাইম লাগছিল। কিন্তু বিকালে এসে দেখি যে বাচ্চার সাথেই আছে, মানে বাচ্চাকে খাওয়াইতেছে, একেবারে নর্মাল হয়ে গেছে। তার উপরে আবার কালকে বিকালের দিকে আমি আবার কবুতরগুলিকে বাহিরেও ছাড়ছিলাম, মানে ব্রিডিংয়ের কবুতরগুলিকে যেমন বাহিরে ছাড়ি মাঝে মাঝে, এই পেয়ারটাকেও ছেড়ে দিছি। ওরা দেখলাম নিজেরাই ঘোরাফেরা করে আবার ঘরে ঢুকছে। তো এই তো, তার উপরে আজকে আবার এখন ঝড় শুরু হইতেছে, চার সাইড একেবারে ঢেকে দিছি যতটুকু পারছি, অন্ধকার হয়ে গেছে চারপাশ একদম। এই পেয়ারটা মেবি আবার ডিম পারবে, এই পেয়ারটাকে আলাদা করতে হবে ডিম পাড়ার সাথে সাথে। তারপর এই পেয়ারটাও মেবি ডিম পারবে, এই মাদিটা, এটাও ডিম পাড়ার সাথে সাথে এই পেয়ারটাকে আলাদা করে দিতে হবে, কারণ মাদিটা দুর্বল হয়ে গেছে। বাচ্চাটার চোখে পানি আসছে, যেহেতু প্রচুর মশা কামড়াইছে। নিজে নিজে খাইতে পারে বাচ্চাটা, এমনি সব দিক দিয়ে ঠিক আছে, শুধু এই মশার কামড়ের জন্য ওর একটু দুর্বল হয়ে গেছে। আর চোখের এখানে যেহেতু প্রচুর কামড়াইছে, এই কারণে চোখে পানি চলে আসছে। এই যে একটা, ওর তেমন কোনো প্রবলেম হয়নি, দুইটা বাচ্চাই মাশাআল্লাহ খাওয়া শিখে গেছে। বাহিরে মোরগ ডাকতেছে, চারপাশ খুব অন্ধকার হয়ে গেছে, বাতাস হইতেছে অনেক, যে কোনো সময় ঝড় শুরু হয়ে যাবে। এই কারণে তাড়াতাড়ি ছাদে এসে যতটুকু পারছি ঢেকে দিছি। সম্পূর্ণ ঢেকে দিইনি, কারণ বৃষ্টির সময় সম্পূর্ণ ঢাকা উচিত না, এক সাইড একটু খোলা রাখা উচিত। আমার যেহেতু এই সাইড দিয়ে পানি আসবে না, এখানে যে কাপড় দেওয়া আছে, তো এই কারণে আমি ফ্রন্ট সাইড পুরোটা খুলে রাখছি। তারপরে আমার দরজার উপরের পাশে আবার সম্পূর্ণ পুরাটা নেট দেওয়া, মানে এখান দিয়ে বাতাস পাস হইতে পারবে। তো এই কারণে যেহেতু যদি বৃষ্টির ফোঁটা যেন না পড়ে, এই কারণে এখান দিয়ে একটা চাদর দিয়ে জাস্ট এই হাফ পর্যন্ত ঢেকে দিছি। এই যে শুধু উপর থেকে যেন পানিটা না পড়ে। আর এমনি ফ্রন্ট সাইড পুরোটা খোলা, আর নিচে তো পানি যাবে না, এই কারণে নিচের খাঁচা সবগুলো খোলাই আছে। ধাপড়ির কবুতরগুলিও সামনে দিয়ে সম্পূর্ণ খোলা, সামনে দিয়ে পানি যাবে না। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। মাদির ধাপড়িতে শুধু তিনটা কবুতরই আছে, এই যে তিনটা মাদি আছে, আর ওই পাশে নরের গুলিতে তিনটা।
তো ভিডিওটা এখানেই শেষ করতেছি, ঝড় শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে অলরেডি। দেখাবো অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।